আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রাথমিক বৃত্তি পরীক্ষা অর্থাৎ পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের শতকরা অধ্যায় নিয়ে আলোচনা করব। এটি একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই অধ্যায়টি। এটি আগে আরও দুইটা পর্ব আলোচনা করেছি, আজকে এর তৃতীয় পার্ট। আজকে আলোচনা করব মূলত সরল মুনাফা নিয়ে। আশা করি তোমরা সাথে থাকবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কোথায় থেকে ক্লাস নিতে হবে, কোথায় নিলে ভালো হবে, কি বিস্তারিত তোমাদের যে আগ্রহটা সেটা অবশ্যই কমেন্টস করে জানাবা, আর আমাকে বলবা যে অ্যাকচুয়ালি কোনগুলো তোমাদের প্রয়োজন, ঠিক আছে? তো এখন আমরা যে প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, খেয়াল করে দেখো সরল মুনাফা। এখানে পর্যায়ক্রমে অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। জসিম একটি ব্যাংক থেকে 6% বার্ষিক মুনাফায় 2000 টাকা ঋণ নিলে জসিমকে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে? আচ্ছা, এই জায়গাটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটি হচ্ছে 60%। এই যে লেখাটা 60%, অ্যাকচুয়ালি এই 60%টা কি আমরা একটু যদি ভালোভাবে দেখি, 6% বলতে বোঝাই যে 100 টাকা এক বছরের মুনাফা, মুনাফা কত টাকা? ওখানে 6 টাকা, ঠিক আছে? তার মানে 6% বলতে এরকম বোঝায় যে 100 টাকা এক বছরের মুনাফা 6 টাকা, অর্থাৎ মুনাফার হার। যদি ওখানে 6% না বলে এরকম বলতো যে 6 শতকরা, আমি 6টা বাদ দিলাম, শতকরা মুনাফার হার 6 টাকা, এটাও কিন্তু একই অর্থ। তার মানে আগের যেটা বলা হলো যে এখানে বলছে 6% বার্ষিক মুনাফা আর 100 টাকা এক বছরের মুনাফা 6 টাকা এবং শতকরা মুনাফার হার 6 টাকা, একই অর্থ, তিনটা অর্থ একই জায়গায় জায়গায় যেখানে যেটি ব্যবহৃত হয়, এরকম একটি গেল, ঠিক আছে? এই বলছে যে 6% বার্ষিক মুনাফায় 2000 টাকা ঋণ নিলে জসিমকে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে, তার মানে তার বার্ষিক মুনাফার হার কত টাকা, এই 2000 ক্ষেত্রে কত টাকা বের হবে সেটা আমাদেরকে বের করতে বলছে। এই জায়গাটা আমরা করবো, যেহেতু আমাদের বলছে এত টাকা কত টাকা মুনাফার হার, সেক্ষেত্রে আমরা লিখব যে 100 টাকা এক বছরের মুনাফা, মুনাফা কত টাকা? 6 টাকা। ওখানে 6 টাকা আছে, আমি 6 টাকাটাই এটি দিলাম। ওকে, এবারে আমরা লিখব যে 1 টাকা এক বছরের মুনাফা 6 বাই কত? 100 টাকা। ওকে, এখন আমাদের বলছে কত টাকা এখানে? 2000 টাকা। এই 2000 টাকা এখানে, অতএব 2000 টাকা কত বলছে প্রতি বছর, তার মানে এক বছর, প্রতি মানে এক বছরের মুনাফা 6 গুণ এখানে কত বলছে যে 2000 টাকা বলছে, হ্যাঁ 2000 বাই এখানে কত 100। এখন এটি কাটাকাটি করে যা হবে সেটি হবে আমাদের উত্তর। খেয়াল করে দেখো এখানে 0 0 0 0 কেটে গেল, এবারে 6 20 100, 6 দুগুণে 12 120 টাকা। ওকে, তার মানে এখানে বলছে না একে 2000 টাকায় ঋণ নিলে এক বছর পর কত টাকা ঋণ দিতে হবে, মানে মুনাফা দিতে হবে, সেটা হচ্ছে 120 টাকা। তার মানে তাকে কত টাকা মুনাফা দিতে হবে, 120 টাকা মুনাফা দিতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এই নিয়মেই খেয়াল করে দেখো আমি যেটা করেছি সেই নিয়মে করেছি, এখানে আবার একটি সূত্র দিয়েছে, হ্যাঁ এই সূত্র নিয়মেও কিন্তু করা যায়। এখন সূত্র নিয়মেও আমরা ইচ্ছা করলে করতে পারি। খেয়াল করে দেখো এই সূত্রটা হচ্ছে এরকম, বার্ষিক মুনাফা, খেয়াল করে দেখো বার্ষিক মুনাফা সমান আসল গুণ বার্ষিক মুনাফার হার বাই 100। এই নিয়মে এখন করে দেখি আমাদের এটা মেলে নাকি। এখন আমরা বসাই যে এই জায়গাটা সমান চিহ্ন দিলাম, হ্যাঁ খেয়াল করে দেখো এখানে সমান চিহ্ন দিয়ে এখানে আমার আসল ছিল কত, এই যে 20,000 টাকা, হ্যাঁ আসল ছিল হচ্ছে 2000 টাকা। তাহলে এখানে লিখলাম 2000 গুণ বার্ষিক মুনাফার হার কত, এই যে 6%, তাহলে এখানে লিখলাম হচ্ছে 6 আর নিচে আছে 100। ওকে, এখন এটা ক্যালকুলেশন করলে 0 0 0 0 কেটে গেল, এবার 6 20 120 আমার যেটা ছিল যেখানে বলছিল না, এইভাবে যদি আমরা এই নিয়মে যদি অঙ্কটি করি তবুও হবে। তার মানে কি আমাদের যে কোনো নিয়মে অঙ্ক করলেই হবে, এটা অথবা এটা ওইটা। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এবারে আমরা পরের অঙ্কটা যদি করি, যে এই জায়গাটাই বলছে নিচের সমস্যাগুলো কিভাবে সমাধান করব আলোচনা করি, আমরা আলোচনাই করব। এক নম্বরটি বলছে বার্ষিক মুনাফার হার অজ্ঞাত, তার মানে বার্ষিক মুনাফার হারটা এখন আমাদেরকে বের করতে হবে। বলছে সোহেল একটি ব্যাংক থেকে 800 টাকা ঋণ নিয়ে এক বছর পর 856 টাকা ফেরত দিল, বার্ষিক মুনাফার হার কত? আচ্ছা, এটা আমরা ওখানে নিয়ে যাই, বার্ষিক মুনাফার হার কত। ঠিক আছে, এখন এখানে বলছে বার্ষিক সোহেল একটি ব্যাংক থেকে 800 টাকা ঋণ নিয়ে এক বছর পর 856 টাকা পেল, তার মানে এখানে তার লাভ হলো কয় টাকা, খেয়াল করতে হবে কিন্তু এই জায়গাটায়, হ্যাঁ এই জায়গাটাতে অ্যাকচুয়ালি তার লাভ হলো কয় টাকা, 100 টাকা, 800 টাকা ছিল হচ্ছে তার আসল, আর লাভ হলো হচ্ছে 56 টাকা। তার মানে আমরা এখান থেকে মুনাফা বের করে নেব, যেখানে লিখবো আসল কত 800 টাকা। হ্যাঁ, এবারে মুনাফা আসল, মুনাফা আসল, কেননা মুনাফা আর আসল একসাথে পেল, হ্যাঁ মুনাফা আসল কত 856 টাকা। তাহলে এখান থেকে লাভ কত, অর্থাৎ মুনাফা দিলাম, হ্যাঁ লাভ তো এখন চলে না, মুনাফা কত 856, 856 বিয়োগ 800 টাকা। ঠিক আছে, এখন এখানে আমাদেরকে বিয়োগ করলে হয় 56 টাকা। এই 56 টাকা আমাদেরকে কিন্তু মুনাফা পেয়ে গেলাম। এখন এখান থেকে আমাদের কাজ হবে হচ্ছে যে এই জায়গাতে যেহেতু বলছে বার্ষিক মুনাফার হার কত, সেটা আমাদেরকে বের করতে হবে। খেয়াল করে দেখো এই জায়গাটায় আমরা 56 টাকা কিন্তু লাভ পেয়েছি, ওকে মুনাফা পেয়েছি। তাহলে লিখবো 800 টাকায় এক বছরের মুনাফা কত? 56 টাকা, 56 টাকা। এবারে লিখবো হচ্ছে 1 টাকা এক বছরের মুনাফা কত? 56 বাই 100 টাকা, 800 না, এখানে 800 হবে, হ্যাঁ, 56 বাই 800 টাকা। ওকে, এটা মুছে দিই। এখানে কত বলছে? এখানে বলছে হচ্ছে 800 টাকা। ওকে, এবারে যেহেতু আমাদের বলছে যে শতকরা বার্ষিক মুনাফার হার অথবা শুধু মুনাফার হার, এখানে বলছে বার্ষিক মুনাফার হার, সেক্ষেত্রে আমরা জানি যে সবসময় বার্ষিক মুনাফার হার 100 টাকা এক বছরের মুনাফা হয়। এটা মাথায় রাখবে, এটা মাথায় রাখলেই হয়ে যাবে অঙ্ক। এবারে 56 গুণ এখানে কত কেবল নিলাম হচ্ছে 100, আর এখানে হচ্ছে 800, কাটাকাটি করলে শূন্য শূন্য কেটে গেল। এবার 7 8টা 56, তার মানে আমাদের উত্তর হবে আছে 56 টাকা। ওকে, এখন আমাদের এটা কিন্তু মুনাফার হার বের হলো 7 টাকা মুনাফার হার। তাহলে আমরা আমাদের এখানে কি চাচ্ছিল, যেটি চাচ্ছিল যে মুনাফার হার কত, আমরা এখানে লিখতে পারি যে মুনাফার হার কত 7 টাকা অথবা 7%, মুনাফার হার 7%। ঠিক আছে, এটা লিখে দিলে হবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। খুব সিম্পল, কিন্তু পরীক্ষায় খুব কিন্তু আসে, এটা মাথায় রাখতে হবে। ওকে, এবারে পরেরটা বলছে 2 নম্বর আসল অজ্ঞাত, তার মানে এবারে আমাদেরকে আসল বের করতে হবে। খেয়াল করে দেখো, আমি না কোনো ব্যাংক থেকে, আমি এটা নিয়ে নিই ওখানে, হ্যাঁ, আমি না কোনো ব্যাংক থেকে বার্ষিক 5% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 30 টাকা মুনাফা দিল, আসল কত টাকা ছিল? এখানে আমাদের এখন বের করতে পারছে আসলটা, ঠিক আছে। তার মানে আমরা এখানে এই জায়গাটায় 5%-এর ক্ষেত্রে আসল কত ছিল, যখন আসল 100 টাকা ছিল তখন কিন্তু এই জায়গায় মুনাফা ছিল 5, আর এখন আমাদের এখানে যেটি মুনাফা খেয়াল করে দেখো যে এই মুনাফাটা হচ্ছে 30 টাকা, ঠিক আছে। আর এই জায়গায় কিন্তু আমার 100 টাকায় মুনাফা ছিল 5 টাকা, তাহলে 100 টাকা এক বছরের মুনাফা হলে আসল কত 100 টাকা, এটা আমরা লিখব। আমরা জানি যে এই 5% মানে 100 টাকা এক বছরের মুনাফা, আর ঐকিক নিয়মে, এটা কিন্তু ঐকিক নিয়ম, ঐকিক নিয়মে যেটা চাইবে সেটা সবসময় কি মনে রাখবো কি ডান পাশে হবে। হ্যাঁ, ঐকিক নিয়মে যেটা চাইবে সেটা সবসময় ডান পাশে হবে। তার মানে আমাদের এখানে চাচ্ছে হচ্ছে 5%, এটার মানে হচ্ছে 100 টাকা এক বছরের মুনাফা। হ্যাঁ, 100 টাকা এক বছরের মুনাফা কত টাকা, ওই যে ওখানে দিয়েছে 5 টাকা। এইটা হচ্ছে আসল ওর অর্থ। কিন্তু আমার এখানে যেহেতু চাচ্ছে আসল কত, এই ক্ষেত্রে আমরা এই 100টা দিব হচ্ছে ডানে, কেননা যেটা চাই সেটা সবসময় ডানে হয়, এটা হচ্ছে আমাদের নিয়ম, তাই না? তাহলে আমরা সেটাই করব। তাহলে লিখবে এরকম যে 5 টাকা মুনাফা হলে তো না, মুনাফা হয় দেবো, হ্যাঁ, মুনাফা হয় এক বছরে, যখন আসল, হ্যাঁ, যখন আসল 100 টাকা, যেহেতু আমাদের আসলটা বের করতে হবে, হ্যাঁ, যখন আসল 100 টাকা। এবারে অতএব 1 টাকা মুনাফা হয় এক বছরে যখন আসল 100 বাই কত আছে 5 টাকা। আমরা বছরটা উজ্জ্বল রাখলাম, যেহেতু এক এক সেজন্য উজ্জ্বল রাখলাম। এবারে অতএব আমার এখানে 30 টাকা মুনাফা, খেয়াল করে দেখো 30, এখানে লিখবো 30 টাকা মুনাফা হয় এক বছরে যখন আসল এত গুণ 30 বাই 5, 5 দ্বারা এটাকে কাটলে হয় 5 6 30, এত টাকা সমান 600 টাকা। ঠিক আছে, এখন আমার এখানে বলছে যে মুনাফা কত টাকা ছিল, আসল কত টাকা ছিল। আমার আসল হবে হচ্ছে 5 6 30, 600 টাকা। এটা হচ্ছে আমার আসল হয়ে গেল। এখন আমরা এখান থেকে এই 600 টাকা আমার এই উত্তরটা ঠিক হলো কি ভুল হলো সেটা কিন্তু আমরা বের করতে পারি। এখান থেকে আবার আমরা কি করব, আশায় মুনাফা বের করব যে 30 টাকা হয় নাকি দেখি। যে এবারে আমরা এরকম লিখব যে 100 টাকা এক বছরের মুনাফা কত, আমাদের ছিল 5 টাকা, এই যে 5 টাকা এখানে। এবার অতএব 1 টাকা এক বছরের মুনাফা আমরা সংক্ষিপ্ত আকারে বের করছি, হ্যাঁ, যে আমাদের উত্তরটা জাস্ট ঠিক হলো নাকি। অতএব 600 টাকা, এখানে 600 গুণ করলে 0 0 0 0 কেটে গেলে 5 7 30। এখানে বলছে লিঙ্কন ব্যাংক থেকে বার্ষিক 6%, তার মানে এখানে মনে রাখতে হবে যে 6%-এর অর্থটা হচ্ছে যে 100 টাকা এক বছরের মুনাফা 6 টাকা, কিন্তু আমাদের যেটা চাই সেটা আমি আগে বলেছি যে সেটা ডান পাশে যাবে, তার মানে আমাদের এখানে এই 6%টাকে আমরা ডান পাশে নিয়ে আসার চেষ্টা করব। খেয়াল করে দেখো, এখন আমাদের এখানে প্রথমে কাজ হবে যে মুনাফা আর আসল একসাথে করা। সুতরাং আমরা আমাদের এখানে আছে হচ্ছে, খেয়াল করতে হবে এখানে আছে 6%, তার মানে 6% এ মুনাফা আসল সমান 100 যোগ 6 এত টাকা। ওকে, খেয়াল করে দেখো 106 টাকা। ওকে, এই 106 টাকা এটি হচ্ছে মুনাফা আসল, মনে রাখতে হবে। আর আমাদের এখানে বলছে যে এক বছর পর এত টাকা মুনাফা আসল দিল, তার মানে সব টাকা যদি দেয় ওর মধ্যে মুনাফা আছে এবং আসলও আছে। সুতরাং মনে রাখতে হবে যে এক বছর পর যা টাকা দিয়েছে ওর মধ্যে মুনাফা আসল, এইটা থেকে আমাদেরকে এখন আমাদের আসল বের করতে হবে। এর মধ্যে মুনাফা আসল দুটোই আছে, আমাদেরকে বের করতে হবে আসল। তাহলে এই জায়গাটা এখন আমরা আমাদের মুনাফা আসল কিন্তু পেয়ে গেছি। এখন লিখব, এখন মুনাফা আসল, মুনাফা আসল যেহেতু আমরা পেয়েছি, মুনাফা আসল 106 টাকা হলে এখানে আসল কত? আসল যেহেতু আমাদের আসলটা চাচ্ছে, যেটা চাই সেটা বা ডানে হয়, আসল কত এখানে 100 টাকা, 100 টাকা।
ওকে, এইবারে অতএব মুনাফা আসল 1 টাকা হলে আসল 100 বাই কত? 106 টাকা। অতএব মুনাফা আসল ওই যে আমার কত 1272 টাকা হলে আসল 100 গুণ 1272 বাই 106 টাকা। এবার এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে এটা দ্বারা একে কাটলে হয় 12, 12 হয়, সুতরাং 1200 টাকা। এইটা আমাদের উত্তর হয়ে গেল। আমাদের চাচ্ছিল যে আসল কত, আসল আমাদের হয়ে গেল হচ্ছে 1200 টাকা। এটা মনে রাখতে হবে, এটা একটু আলাদা, আগের অঙ্ক চেয়ে অল্প একটু আলাদা, এটুকু মনে রাখতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইটা ছিল অঙ্ক। এর এখানে কিন্তু একটু হিন্টস দেওয়া আছে, এই যে 100 আসল, আসল 100, তাহলে এখানে আছে মুনাফা আসল, মুনাফা আসল, ঠিক আছে, এখানে একটু হিন্টস দেওয়া আছে। আমরা পরের অঙ্কটা করে ফেলতে পারি। পূজা ব্যাংক থেকে বার্ষিক 12% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 1680 টাকা মুনাফা দিল, আসল কত ছিল? এইবারে এখানে বলছে এক বছর পর 1680 টাকা মুনাফা দিল, তার মানে এখানে এইটা কিন্তু মুনাফা আসল নেই, এবারে সরাসরি মুনাফা দিল। তাহলে এটা আমরা করতে পারি, এটা আমরা আলাদা করে এখানে নিয়ে যাই। পূজা ব্যাংক থেকে বার্ষিক 12% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়েছে। এবারে এখান থেকে আমাদের যেহেতু আসল বের করতে হবে, আমাদের এখানে দেওয়া আছে শুধু মুনাফা, এত টাকা মুনাফা দিল, তার মানে শুধু মুনাফাটা দেওয়া আছে আমাদের এখানে, শুধু মুনাফাটা থেকে আসলটা আমরা বের করে ফেলতে পারি। এখন আমরা এখানে এরকম লিখবো, যেহেতু এখানে আছে কত, শুধু 12%, এখান থেকে আমরা মুনাফাটা আলাদা করব। তাহলে মুনাফা এখানে লিখব, মুনাফা 12 টাকা হলে আসল, মুনাফা 12 টাকা হলে আসল কত টাকা? মুনাফা 12 টাকা হলে আসল 100 টাকা। যেহেতু 100 টাকা এক বছর মুনাফা এত, এখানে বছরটা দেওয়ার দরকার ছিল, কিন্তু বছর না দিলেও অঙ্ক হচ্ছে, কেননা ওখানে বলছে যে এক বছর পর, এখানেও এক বছর আছে, সেজন্য আমরা বছরটা কাজে লাগালাম না। অতএব মুনাফা 1 টাকা হলে আসল এখানে হবে আছে 100 বাই কত, 12 টাকা। আবার এখানে কি বলছে, অতএব মুনাফা 1680 টাকা হলে মুনাফা আসল, আসল যেহেতু আমরা বের করব, এখানে লিখব 1680 আর এই জায়গাটা হচ্ছে 12। এখন আমাদের এখানে কাটাকাটি করতে হবে, কাটাকাটি করে যা হবে সেটাই হবে হচ্ছে আসল। খেয়াল করে দেখো 12 দ্বারা একে কাটলে হয় হচ্ছে একবার, আর থাকে 4, 4 12 48 সমান 140। এবারে এটা যদি আমরা গুণ করি তাহলে হবে হচ্ছে সমান আসল হচ্ছে 1 4 0 আর 0 0। সুতরাং এটা আমাদের আসল হবে হচ্ছে 14,000 টাকা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে খেয়াল করে দেখো যে এখান থেকে আমাদের বের করতে হবে যে আসল, আমাদের এখানে কিন্তু চেয়েছে আসল, মনে রাখতে হবে আসল। আর এর আগেও আসল চেয়েছিল, কিন্তু অঙ্কটা ভিন্ন রকম ছিল। আগেরটা ছিল হচ্ছে মোট কত টাকা দিল সেটা ছিল, কিন্তু এইবারে আছে যে এক বছর পর এত টাকা সে দিল, মুনাফা দিল, আর সেইবার কিন্তু ছিল মোট টাকা দিল, তার মানে মুনাফা আসল ছিল। ওকে, এবারে আমাদের উত্তর হয়ে গেল এটি অঙ্কটা হচ্ছে 14,000 টাকা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এবারে খেয়াল করে দেখো পরের অঙ্কটা বলছে তনিমা ব্যাংক থেকে 3 বছরের জন্য 2000 টাকা ঋণ নিলেন, বার্ষিক মুনাফার হার 6%, 3 বছর পর তাকে কত টাকা মুনাফা দিতে হবে। জাস্ট এখানে মুনাফা বের করতে হবে, 3 বছর পর তাকে কত টাকা মুনাফা দিল। অর্থাৎ আমি এখানে লিখবো, যেহেতু আমার এখানে আছে কত, এটা মাথায় রাখতে হবে যে 6%, তার মানে 100 টাকা এক বছরের মুনাফা, আমরা মুনাফাটা বের করব, কেননা আমাদের মুনাফাটাই চাচ্ছে। মুনাফা কত? 6 টাকা, যেহেতু 6% বলছে এখানে। ওকে, এবারে অতএব 1 টাকা এক বছরের মুনাফা 6/100 টাকা, এটা আমরা বের করে নিলাম। ওকে, এইবারে দেখো যে এই জায়গাটা বলছে কি 3 বছরের জন্য 2000 টাকা, তার মানে এখানে লিখবো হচ্ছে 2000 টাকা 3 বছরের মুনাফা। ওকে, 6 গুণ 2000 টাকা গুণ কয় বছরের জন্য? 3 বছরের জন্য। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে 3। ওকে, তাহলে এখানে 3 বাই কত? 100। এবার আমাদের এটা এটাকে কাটলে হয় কত? জাস্ট 20। এখন এখানে কত টাকা মুনাফা দিতে হবে? 6 20 120, আর 20কে 120কে যদি 3 দ্বারা গুণ করে দেওয়া হয় 3 60, আর 6 4 36, 360 টাকা। ওকে, এত টাকা আমাদেরকে মুনাফা দিতে হবে। তাহলে আমাদেরকে এখানে অঙ্ক 360 টাকা মুনাফা দিতে হবে। এখানে আমাদেরকে বলছে না যে 3 বছর পর কত টাকা তাকে মুনাফা দিতে হবে, 3 বছর পর তাকে 60 টাকা মুনাফা দিতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এবারে খেয়াল করে দেখো পরের অঙ্কটায় যদি আমরা যাই, এই জায়গাটা বলছে শ্যামল চাকমা একটি ব্যাংক থেকে 4500 টাকা ঋণ নিলেন, বার্ষিক 8% মুনাফা আসলের উপর ধার্য করা হলো। বুঝতে পেরেছো? মুনাফা আসলের উপর ধার্য করা হলো। তাহলে এখানে বলছে 10 বছর পর কত টাকা পরিশোধ করতে হবে। ওকে, তার মানে 10 বছর পরে তাকে কত টাকা মোট দিতে হবে, এটা হচ্ছে চাচ্ছে। ঠিক আছে, তার মানে 10 বছর পর আমরা এখানে যদি মুনাফা বের করি, আগে মুনাফাটা বের করি, তারপরে মুনাফা আসল যোগ করলে কত টাকা দিতে হবে সেটা বের হয়ে যাবে। ওকে, এটা খুবই সোজা। তাহলে এখান থেকে আমরা নিলাম, ওকে আমরা সবগুলোই নিয়ে নিলাম একবারে, হ্যাঁ দুইটা অঙ্ক একবারে নিয়ে নিই। ঠিক আছে, আমরা এটা একটু ছোট করে নিলাম।
একটু ছোট করে নিয়ে এটা এখানে রেখে দিই। ওকে, এবারে খেয়াল করে দেখো, আমরা প্রথমে ১ নম্বর অঙ্কটি করব। ১ নম্বরটা আমাদের এখানে যেটি বলছে যে ১০ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। তার মানে এখানে লিখতে হবে ১০০ টাকা এক বছরের মুনাফা। আমরা আগে মুনাফাটা বের করে নেব। হ্যাঁ, মুনাফা ৮ টাকা, ঠিক আছে। এবারে খেয়াল করে দেখো, ১ টাকা এক বছরের মুনাফা কত, ৮/১০০ টাকা। এবার আমাদের এই যে এখানে এই টাকাটা বের করে নিতে হবে। সুতরাং অতএব ৪৫০০ টাকা এক, আচ্ছা এখানে কত চাচ্ছে, ১০ বছরের জন্য, তাই না? ১০ বছরের জন্য। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে ১০ বছরের মুনাফা ৮ গুণ ৪৫০০ বাই ১০০, আর এখানে আরেকটা গুণ হবে ১০, ঠিক আছে। ১০ বছরের মুনাফাটা আমরা বের করে নেব, তারপরে হিসাব করব, ঠিক আছে। এবারে খেয়াল করে দেখো, এটা দ্বারা এটাকে কাটলে হচ্ছে শুধু ৪৫ হয়। এখন ৪৫কে যদি গুণ করা যায়, এখানে খেয়াল করে দেখো ৩৬০০ টাকা, তার মানে এর হচ্ছে ৩৬০০ টাকা হচ্ছে শুধু মুনাফা হলো। খেয়াল করে দেখো যে এই জায়গাটায় শুধু মুনাফা হলো হচ্ছে এই এত টাকার ১০ বছরে কত, ৩৬০০ টাকা মুনাফা হয়ে গেল। ওকে, এইবারে বলছে যে ১০ বছর পর তাকে কত টাকা পরিশোধ করতে হবে, তার মানে মোট কত টাকা হবে। এখন আমাদেরকে মোট এটা যোগ করে ফেলতে হবে। তাহলে মোট হচ্ছে এখানে কত হয়েছিল আমাদের, আমি যদি একটা কাজ করি, একটা পেজ নিয়ে ফেলি, তাহলে মোট এখানে লিখবো মোট পরিশোধ করতে হবে। হ্যাঁ, মোট পরিশোধ করতে হবে। খেয়াল করে দেখো যে আগে ছিল ৪৫০০ আর এখন হচ্ছে ৩৬০০, এত কি হলো টাকা, ঠিক আছে। এবার এটা যোগ করলে হবে 0 0 1, হাতে থাকে 1 সমান 4 4 8, তার মানে মোট পরিশোধ করতে হবে তাকে ৮১০০ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ১০ নম্বর, ওই আগের অঙ্কটা ওইটা ছিল, ঠিক আছে। এখন এই অঙ্কটা ১০ বছর পর তাকে কত টাকা পরিশোধ করতে হবে, ১০ বছর পর তাকে ৮১০০ টাকা পরিশোধ করতে হবে। এবার বলছে কত বছর পর মোট মুনাফার পরিমাণ ২৫০০ টাকা হবে, কত বছর পর। এবারে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এখানে কত বছর পর, তার মানে বছর চাচ্ছে। এই বছর চাইলে এখানে একটা কাজ করতে হবে যে আমাদের এখানে যেহেতু এখানে যেটা দেওয়া আছে এখান থেকে বছর নিয়ে আসতে হবে। এই জায়গাটা আমাদের একটা কাজ করতে হবে, আমাদের এখানে যেহেতু কত বছর পর এত মুনাফা হবে চাচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের এখানে এই ৪৫০০ টাকার মুনাফাটা আমাদেরকে বের করে নিতে হবে। সেক্ষেত্রে আমরা এরকম করতে পারি, খেয়াল করে দেখো, এখন আমরা আগে মুনাফাটা আমাদেরকে বের করে নিতে হবে। তার মানে এখানে লিখবো হচ্ছে ১০০ টাকা এক বছরের মুনাফা ৮ টাকা। খেয়াল করে দেখো, হ্যাঁ ওই ৮ টাকাটা বের করে নিচ্ছি। ১ টাকা এক বছরের মুনাফা ৮ বাই কত ১০০ টাকা। এবারে অতএব ৪,৫০০ টাকা এক বছরের মুনাফা, আমরা বছর এখানে একই দিলাম, ৮ গুণ ৪,৫০০ এখানে হচ্ছে ১০০ টাকা। ওকে, এখন এখান থেকে আমাদের মুনাফাটা বের করে নেব আমরা, ১ ১ ১ ১। এখন এটা ৪৫কে যদি ৮ দ্বারা গুণ করা যায়, ৫ ৮টা ৪০, ৪ ৮টা ৩২, আজ ৪ ৩৬। তার মানে আমরা মুনাফাটা এত টাকা, ৩৬ এত টাকা কিন্তু পেয়েছি, এটা আগের অঙ্কটাতেই পেয়েছিলাম। তার মানে আমাদের মুনাফাটা এত টাকা হলো। এখন মুনাফাটা কিন্তু আমরা পেয়ে গেছি। এবারে বলছে যে মুনাফার পরিমাণ এত টাকা হবে। এবারে আমরা এখান থেকে করতে পারি, মনে রাখবে আমাদের কিন্তু মুনাফা হয়েছে এই ৪৫০০ টাকার কত, ৪৫০০ টাকার মুনাফা হয়েছে ৩৬০ টাকা আর এত টাকা। এখন আমাদের যেহেতু বছর বের করতে হবে, বছরটা ডান পাশে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, এইবারে আমরা লিখতে পারি যে ৩৬০ টাকা মুনাফা হয় কত, মুনাফা হয় এক বছরে, যেহেতু আমাদের বছর চাচ্ছে এক বছরে, হ্যাঁ এটা মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখলে অঙ্কটি হয়ে যাবে। এবারে অতএব ১ টাকা মুনাফা হয় ১ বাই কত এখানে ৩৬০ এত বছরে। অতএব এবারে আমাদেরকে ওই জায়গাটা কত বল খেয়াল করে দেখি, আমাদের এখানে কত বলতেছিল ২৫২০ টাকা, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখবো ২৫২০ টাকা মুনাফা হয় ১ গুণ ২৫২০ বাই ৩৬০ টাকা। এবারে আমাদের এটা কাটাকাটি করতে হবে, ০ ০ কেটে গেল, আর ৩৬ দ্বারা ২৫২কে কাটলে হয় ৭, অতএব ৭ বছরে। এটা মনে রাখতে হবে। আমাদের উত্তর যেহেতু বলছে কত বছরে, উত্তরটা চাচ্ছিল আমাদের এখানে বলছে যে কত বছর পর মোট মুনাফার পরিমাণ ২৫২০ টাকা হবে, এটা ৭ বছর পর মোট মুনাফার পরিমাণ এত হবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। খেয়াল করে দেখো, এবারে এই অঙ্ক এবারে লাভ ক্ষতিতে চলে আসলো, এই অঙ্ক মোটামুটি আর নাই। সুতরাং যে অঙ্কগুলো আলোচনা করলাম আশা করি বুঝতে পেরেছো। এই অঙ্কগুলি কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ভালো করে প্র্যাকটিস করবা ইনশাল্লাহ। আর তোমরা যদি আমার সাথে যোগাযোগ করতে চাও, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01883090390, এটা আছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নম্বর যদি যোগাযোগ করতে চাও অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমাকে আমার এই ভিডিওতে কমেন্টস করবা আর বলবা যে তোমাদের কোনটার শিট প্রয়োজন, আমি অবশ্যই শিট তোমাদের দিয়ে দেবো। এই হোয়াটসঅ্যাপ করলে তোমাদেরকে শিট দিয়ে দেবো, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।